জীবনে একবার হলেও যারা করেছে ভুল, তাদের অবশ্যই দিতে হবে মাসুল। মানুষ নাকি ভুলের ঊর্ধ্বে নয়, তবুও ভুলের জন্য আমাদের মনে কতটা ভয়। অন্যায় করলে একদিন পড়তে হবে ধরা, তবুও সমাজে এই কথা মেনে চলে কারা? অন্যায়ের সাথে জড়িয়ে আছে না জানি কত মানুষ, কেউ বা জমির আইল ঠেলে, কেউ বাবার সম্পদ ভাই বোনকে না দিয়ে একাই খেয়েছে গিলে। আবার কারো অন্যায় অত্যাচার আর দখলদারিত্বে হাহাকার করে মানুষ, কারো আবার হজম হয় না না খেলে ঘুষ। কেউ বা রাতের অন্ধকারে মানুষের সর্বস্ব নিচ্ছে কেড়ে, আবার কেউ ব্যস্ত সময় পার করছে লুটের টাকা বস্তায় ভরে। জনজীবন আর অন্যায় যেন একসাথে গাঁথা, ভালো কাজগুলো এখন কেন জানি বেমানান, কালোর মধ্যে সাদা। সমাজে যেই মানুষটাই ভালো কাজ করতে চায়, তার সামনে আসে অনেক বাধা।